দর্শক পাঁচই আগস্ট হাসিনা পলায়ন পরবর্তী সময়ে বিএনপি রাজনৈতিক ধারা আমি আসলে বুঝি না আমি বোঝার চেষ্টা করতেছি বিএনপি আসলে কি চায় তার দলের আসলে আদর্শ কি নীতি কী এগুলো নিয়ে আমি নিজে একটু কনফিউশনে আছি গতকালকে ধানমন্ডি বত্রিশ নম্বরে আমরা একটা স্লোগান শুনলাম তার ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখল নিলাম যেহেতু বিএনপির কর্মীর এই স্লোগান দিয়েছে সেহেতু তারেক ভাই বলতে আমরা তারেক রহমানকেই ধরে নিলাম এবং স্লোগানে বোঝা যাচ্ছে যে তারেক রহমান তাদের কাছ থেকে কথা নিয়েছেন যে ধানমন্ডি বত্রিশ দখল করতে হবে এই কারণে তারা ধানমন্ডি বত্রিশ দখলে নিয়ে এই স্লোগান দিচ্ছেন তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখলে নিলাম এখন যদি এটা বিএনপির কোনো উৎসাহী নেতাকর্মীর কর্মকাণ্ড হয়ে থাকে তাহলে তো একটা বিবৃতি দিয়ে ক্লারিফাই করা উচিত ছিল বিএনপির যে আমাদের হাইকমান্ড এর সঙ্গে জড়িত নয় আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছি কিন্তু তাও তো করা হয় নাই তার মানে এটা বিএনপির হাইকমান্ড জানত এবং জেনে শুনেই কিছু লোকজন এই ধানমন্ডি বত্রিশ দখলে নিয়েছে দখলে রেখেছে অন্তত একদিনের জন্য কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এই একদিন ধানমন্ডি বত্রিশ নম্বর দখলে রেখে বিএনপির অ্যাচিভমেন্টটা কী এটা আমি একটু বুঝতে চাই দেখুন রাষ্ট্রপতি চুপপুকে যখন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো তখন বিএনপির বিরোধিতা করলো বললো যে না এই মুহূর্তে এইসব সাংবিধানিক সংকটের দিকে যাওয়া যাবে না চুপুকে সরালে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে মেনে নিলাম কথা যুক্তি আছে তারপর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলল মানে সাময়িকভাবে যে দলটা যতবারই ক্ষমতা এসেছে ততবারই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে সেই দলটাকে নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন সেই আন্দোলনে বিএনপি অংশগ্রহণ করলো না বিএনপি বলল যে না আমরা চাই না কোনো দল নিষিদ্ধ হোক এবং এখনও বিএনপির ফজলুর রহমান হাবিবুর রহমান হাবিব বাবু গয়েশ্বরচন্দ্র চন্দ্র রায় সহ আরও অনেক নেতারা তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে এবং এই ফজলুর রুমিনরা হাবিবরা একের পর এক জুলাই যোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করতেছে আচ্ছা দুই একজন যদি অন্যায় করে থাকে বলেন যেমন আসিফ মাহমুদ সজিব ভুয়ার বিরুদ্ধে কিছু অভিযোগ পার্টিকুলারলি বলেন কিন্তু তারা গণহারে জুলাই যুদ্ধাদেরকে অপমান করতেছে কিন্তু তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলতেছে না কিন্তু হাসিনার বিরুদ্ধে কিছু বলে না আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলে না বলে শুধু জুলা জুদ্ধাদের বিরুদ্ধে কিন্তু বিএনপি কোনো পদক্ষেপ নেয় না এই যে ফজলুর রহমান হাবিবুর রহমান হাবিব রুমিন ফারহানা তারপরে মির্জা আব্বাস এরা দিনের পর দিন অসংলগ্ন কথাবার্তা বলতেছে বিএনপির হাই হাইকমান্ড কিছু বলতেছে না তারা জামাতকে নিয়ে বাজে কথা বলতেছে কিচ্ছু বলতেছে না তার মানে আমরা ধরে নিতে পারি যে বিএনপি একটি উদার বামপন্থী দল বিএনপি চায় আওয়ামী লীগের পুনর্বাসন এইসব চিন্তা ভাবনা যখন আমাদের মাথায় তখন হঠাৎ করে কিছু লোকজন স্লোগান দিল তারেক ভাই কথা দিলাম ধানমন্ডি বত্রিশ দখলে নিলাম মানে পুরো ইউটার্ন এখন সভাপতি আওয়ামী লীগ ক্ষুব্ধ তারা বিএনপিকে দায়ী করতেছে এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি আসলে কি অর্জন করলো এটা দিয়ে দর্শক ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে আমি এই কথাটা আওয়ামী লীগকে গত পনেরো বছর ধরে অনেকবার স্মরণ করিয়ে দিয়েছি কিন্তু আওয়ামী লীগ এটা শোনে নাই ইতিহাস বারবার ফিরে আসে ইতিহাসে যার যা অবদান তাকে সেবদান দিতে হবে আমি শেখ মুজিবের জীবনকে দুটো ভাগে ভাগ করতে চাই এক হচ্ছে স্বাধীনতার আগে সেখানে তিনি যাই ছিলেন ভুল ত্রুটি টুকটাক ছিল কিন্তু তার নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছিল এতে আরো অনেকের অবদান ছিল কারণ একজন তো দেশ হতে পারে না যে রোমান ছিল আরো অনেকেই ছিল চার নেতা ছিল ওসমানি ছিল ছিল কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তার বিরুদ্ধে যেই লুট দুর্নীতি রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা এবং সর্বশেষ একদলীয় বাক্সাল কায়েম করে আওয়ামী লীগকে বিলুপ্ত তো এই সব কারণে তার নিন্দাও করা যায় তো ইতিহাসে যা যতটুকু অবদান তাকে সে অবদান দিতে হবে এবং যতটুকু খারাপ কাজ করেছেন তার সমালোচনাও করতে হবে আমি এভাবেই দেখি কিন্তু এত কিছুর পরেও কেউ যদি তাকে সম্মান জানাতে চায় আপনি এটা বাধা দিবেন কীভাবে দেখুন ইতিহাস থেকে কিছু মুছে ফেলা যায় না জামাত ইসলাম যতই বলুক যে একাত্তর সালে আমরা ভুল করিনি বা আমরা জড়িত নই কিন্তু এটা তো বাস্তব যে একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিশে জামাতি ইসলাম এ দেশের মানুষকে হত্যা করে অংশগ্রহণ করেছিল যদিও ওই বাহান্ন তিপ্পান্ন বছর পরে এবং শেখ হাসিনা জামাতের উপর অত্যন্ত নির্যাতন চালানোয় আজকে জামাত মজলুমের দলে পরিণত হচ্ছে কোনো সন্দেহ নাই আমি মনে করি এই যে ডাকশু নির্বাচন হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন জামাত ইসলাম জয়লাভ করবে এই ডাকসুতে তারপরে এই চব্বিশে এসে আওয়ামী লীগ যে গণহত্যা চালালো যে দেড় হাজার মানুষ খুন হলো বিশ হাজার আহত হল যতই আওয়ামী লীগ বলুক যে ম্যাটিকুলার ডিজাইনের অংশ এই অংশ সেই অংশ এটা আওয়ামী লীগ ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল এটাই বাস্তব এবং শেখ সেই দলের নেত্রী গণহত্যাকারী নেত্রী খনি নেত্রী এটাই তো বাস্তব যত যাই বলুক না কেন ইতিহাস বারবার ফিরে আসবে ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না যাই হোক যেটা বললাম যে মুজিবকে কেউ শ্রদ্ধা করলে আপনি তা কিভাবে বন্ধ করবেন মনে করেন শেখ হাসিনা শেখ হাসিনা এই জুলাইয়ের আগেও এত গুম করেছে এত খুন করেছে এত অন্যায় অত্যাচার করেছে বিএনপি জামাতের উপরে আয়নাগর তারপরে টাক্ ফোর্স ফর ইন্টারোগেশন টিএফআই এইসব করে সে হাজার হাজার মানুষকে গুম করেছে খুন করেছে এমন কোনো নির্যাতন নাই সে না করেছে তারপরেও দেখবেন কিছু লোক তাকে অন্ধের মতো ভালোবাসে আপনি গোপালগঞ্জে গেলে দেখবেন তারা মনে করে যে শেখ হাসিনা যা করছে ঠিকই করেছে শেখ হাসিনা এই যে খুনগুলো করেছে ঠিকই এবং ঠিকই করেছে মানে তাদের কাছে সবই ঠিক তারা মনে করে শেখ হাসিনা ঠিক আপনি কি করবেন আপনি কি ওই যেই শেখ হাসিনার আমলে কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো শেখ হাসিনার দল বলতো যে এরা রাজাকার এদেরকে পাকিস্তান চলে যাওয়া উচিত তো আপনি কি এখন শেখ হাসিনাকে যারা ভালোবাসেন তারা তাদেরকে ভারতে পাঠিয়ে দেবেন পারবেন না তো তারা তো তারা তো বাংলাদেশই রে ভাই আমরা তো তাদের প্রতি হিংসাত্মক মনোপ্রসঙ্গ করতে পারি না তারাও তো দেশেরই সন্তান আওয়ামী লীগ যা করেছে আমরা তা করতে পারি না জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গেলে বহুবার বিএনপির লোকজন আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক রক্তাক্ত হয়েছে দেখেছি আমানুল্লাহ আমান তারপরে আমিনুল ইসলাম সহ আরও বিএনপির তা নেতাকর্মীকে ছাত্রলীগ কুপিয়ে রক্তাক্ত করেছে একবার না অনেকবার এমনকি জেউর রহমানের কবর সরিয়ে ফেলারও পরিকল্পনা হয়েছিল আজকে সেই আওয়ামী লীগের এমন লজ্জাজনক পতন হয়েছে যে পৃথিবীর ইতিহাসে এমন লজ্জাজনক পতন এর আগে কোনো রাষ্ট্রপ্রধানের হয়নি আল্লাহ পাক আওয়ামী লীগকে এত অসম্মানিত করেছে অনেকে বলতে পারেন যে ভাই আপনি আওয়ামী লীগের পক্ষ নিচ্ছেন কেন ভাই আমি আওয়ামী লীগের পক্ষ নেই নাই এবং নেওয়া সম্ভব না এই আওয়ামী লীগের কারণে আমি আট বছর দেশে যেতে পারিনি গ্রামের বাড়িতে এস বি লোক পাঠিয়ে আমাকে যেহেতু পায়না লন্ডনে থাকি আমার ভাইকে এমন বেদম মারা মেরেছে যে তিনি আজও ঠিক মতো পারে না গিরায় গিরায় ব্যথা করে তো আমি কেন আওয়ামী লীগের পক্ষে কথা বলবো যেটা সত্য সেটা সত্য যেটা বাস্তব সেটা বাস্তব কিন্তু আমি বুঝতে চাই যে ধানমন্ডি বত্রিশ নম্বর দখল করে বিএনপি আসলে কী অ্যাচিভ করলো একটা ভাঙাচুরা বাড়ি অলরেডি পরিত্যক্ত সেখানে দু একজন যাবে ফুল দিবে এটা তাদের ব্যাপার কিন্তু এই দখল করা এটা কোনো ভালো সংস্কৃতি না সব কাজগুলো আওয়ামী লীগ করতো আওয়ামী লীগ অনেক অত্যাচার বিচার করতো নৃশংস ছিল কিন্তু সেই আওয়ামী লীগ আজকে ইতিহাসের ভয়ঙ্কর শিক্ষা নিয়ে ইতিহাসের সেই নির্মম পরিণতি আওয়ামী লীগ ভোগ করতেছে পরিশেষটা কথা বলি সেটা হচ্ছে কি বাংলাদেশের রাজনীতিতে কিন্তু পনেরো বছর পর পর একটা বিশাল উলট পালট হয় যেমন পঁচাত্তরে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হলেন তার পনেরো বছর পর উনিশশো সালের গণবুত্থান খেয়াল রাখবেন পনেরো বছর কিন্তু সেই গণবুত্থানে এরশাদের পতন হয় তার পনেরো বছর পরে কিন্তু ওয়ান এলেভেন সেই ফখর উদ্দিন মইনুদ্দিন সরকার তার পনেরো বছর পর কিন্তু এই জুলাইয়ের গণভুত্থান সুতরাং প্রতি পনেরো বছর পর পর বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর একটা চেঞ্জ আসে এবং আগামী পনেরো বছর পরেও বাংলাদেশে আরেকটা চেঞ্জ আসবে এবং সেই চেঞ্জটা যে আওয়ামী লীগ করবে আমি তা মনে করি না হয়তো অন্য কেউ করবে কিন্তু চেঞ্জ আসবে সুতরাং বিএনপি এমন কিছু করা উচিত নয় যে ভবিষ্যৎ তাদেরকে ইতিহাসে প্রশ্নের মুখোমুখি দ্বার করাবে যে তোমরা কি করেছিলে হ্যাঁ যদি কোনো অ্যাচিভমেন্ট থাকতো তাহলে হতো কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বরে তারেক ভাই কথা দিলাম বত্রিশ নম্বর দখলে নিলাম আমি এতে বিএনপির বিন্দু মাত্র কোনো অ্যাচিভমেন্ট দেখি না আশা করি বিএনপির হাইকমান্ড বিষয়টি উপলব্ধি করবেন ধন্যবাদ